এ কি হচ্ছে তৃণমূল দলে! এ যেন যাওয়া আসার পালা চলছে। প্রথমে দেব, এবার মিমি। হ্যাঁ, যাদবপুরের সাংসদ পদ থেকে এবার দিয়ে দিলেন ইস্তফা মিমি চক্রবর্তী। তড়িঘড়ি দেখা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, বললেন আর নয়, অনেক হয়েছে। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটল যার জেরে মিমি এত বড় একটা পদক্ষেপ নিলেন? লোকসভা ভোটের আগে কেন দিলেন এই চমক, দেখুন। গত কয়েকদিন ধরেই অপমানের অভিযোগ তুলেছিলেন যাদবপুরের তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী মিমি চক্রবর্তী। তবে এদিন তিনি বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যেতে পারেন বলে জল্পনা ছড়িয়েছিল। তবে সূত্রের খবর, এদিন দুপুরে তিনি বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান। অনেকের মতে কি এবার দেবের পথেই হেঁটে তিনি নেত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন? সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি ইস্তফাপত্র দিয়েছেন সাংসদ পদ থেকে। পরে তিনি একটি সংসদের স্পিকারকে দিতে পারেন। তবে মমতা এই ইস্তফাপত্র গ্রহণ করতে চাননি। পরিষেবা দিতে গিয়ে তিনি যে বাধা পেয়েছেন সেটা তিনি নেত্রীকে জানিয়েছেন। সূত্রের খবর, তাকে গালাগালি শুনতে হয়েছে, তার হাজিরা নিয়েও প্রশ্ন তোলা হতো। তিনি এই অপমান সহ্য করতে রাজি নন। এমনকি তিনি আর যে রাজনীতি করতে চান না সেটাও কার্যত বুঝিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছিলেন, তাই তার কাছে ইস্তফাপত্র। কাজ করতে গিয়ে সমস্যা হয়েছে বলে তিনি জানিয়েছেন বলে খবর। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, দলের স্থানীয় কিছু নেতৃত্বের সঙ্গে তার যে বনিবনা হচ্ছে না, এই কথাই নাকি তিনি জানাতে চান মুখ্যমন্ত্রীকে, একেবারে দেবের স্টাইলে। সাংসদ দেবের সঙ্গে ঘাটালে একাধিক নেতৃত্বের সম্পর্কের অবনতি হয়েছিল। সেই নেতৃত্বকে সরিয়ে দিতেই ফের দিদির প্রতি আনুগত্য দেখিয়ে ফের তৃণমূলের রাজনীতিতে গা ভাসিয়ে দেন দেব। তবে কি এবার দেবের স্টাইল সফল হতেই মিমি সেই পথে হাঁটতে শুরু করলেন? না, তেমনটা এখনো নয়। তিনি আরো কড়া অবস্থান নিচ্ছেন। সম্প্রতি সংসদের দুটি স্ট্যান্ডিং কমিটি থেকে ইস্তফা দিয়েছেন যাদবপুরের সাংসদ। এমনকি তার লোকসভায় থাকা স্বাস্থ্যকেন্দ্রের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন তিনি। সংসদের শিল্প বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্যদের পদ থেকেও ও কেন্দ্রীয় শক্তি মন্ত্রক ও নবীন ও পুনর্নবীকরণ বিদ্যুৎ কমিটির যৌথ কমিটির সদস্য পদ থেকেও সরে গিয়েছেন তিনি। এরপরেই মিমিকে ঘিরে জল্পনা একেবারে তুঙ্গে। এবার এমপি পদ থেকে ইস্তফা। এদিকে সূত্রের খবর, অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তী নাকি তীব্র অপমানিত হয়েছেন। এই নিয়ে তিনি মানসিক যন্ত্রণায় ভুগছিলেন বলেও খবর। এই নিয়ে তিনি দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি দিয়েছিলেন বলে খবর। সেই চিঠিতে নাকি তিনি তার ক্ষোভের কথা জানিয়েছিলেন বলে জানা গিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে নেত্রীর তরফে মিমিকে ডেকে পাঠানো হয় বলে খবর। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের মুখে ফের জল্পনার পারদ চড়ছে। Bureau report, P S Ananda Bangla.